সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনেন, এক কাজ করে, আমি আল্লাহ তাদের জন্য মেহমানখানা স্বরূপ জান্নাতুল ফেরদাউস ঘোষণা করলাম। এখানে একটু বুঝার আছে, ওলামা হযরত ছাড়া অন্যরা বলবেন, আলেমরা জানে, অন্যরা বললে কি হয় একটু শিখতে পারে। আচ্ছা, মেহমানখানা কি দুনিয়াতে চিরস্থায়ী হয়? দুনিয়াতে মেহমানখানা চিরস্থায়ী হয়? আমরা সাধারণত কোথাও বেড়াইতে গেলে একদিন, দুই দিন, সর্বোচ্চ তিন দিন, নানার বাড়িতে গেলে সাত দিন, এরপরে কি বলি? এ হয়েছে হয়েছে, আর ভালো লাগে না, আব্বা চলেন, আব্বা চলেন। তাহলে মেহমানখানা চিরস্থায়ী না, কিন্তু আল্লাহ বলতেছে খালিদিনা ফিহা, আমার মেহমানখানা চিরস্থায়ী, এখানে যে আসবে আমি আল্লাহর মেহমানদারি, আমি আল্লাহ মেজবান হিসাবে চিরস্থায়ী ভাবে তাদের মেহমানদারি করতেই থাকব। এটা চিরস্থায়ী মেহমানদারি, ওইটা কোনো ক্ষণস্থায়ী না। এই জন্য দুনিয়ার মেহমানদারি আর আল্লাহর মেহমানদারিটা একটু মাথায় রাখবেন যে আমার রবের মেহমানদারি চিরস্থায়ী, দুনিয়ার মেহমানদারি ক্ষণস্থায়ী, সাময়িক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আরেকটা অংশ বুঝেন, মেহমানদারি গ্রহণ করতে কোথাও গেলে আমরা কি বলি? হয়েছে আল্লাহ। যেমন আপনাদের এখানে আসতে আমি মেহমান, তো বয়ান করলাম, তো কথার কথা হুজুর একটা চা খান আমার দোকানে বসে, হয়তো চা খাইলাম, চা পান করার পর আরেকজনে বসলো আমার দোকানে ওইটা আছে একটু খান, হয়তো খাইলাম, এক পর্যায়ে কি বলবো, ভাই ক্লাস আছে, ভাই কাজ আছে, যাইতে হবে। দুনিয়ার মেহমানদারিটা এমন, এখানে কেউ এটা চিরস্থায়ী গ্রহণ করতে চায় না, খালি চলে যেতে চায়। আল্লাহ কয় লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আমি যে মেহমানখানা হিসেবে জান্নাত দিব সেখান থেকে কেউ অন্য কোথাও স্থানান্তরিত হওয়ার কামনাই করবে না। না আল্লাহ আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো, আমি যাবো না, আমি যাবো না। আল্লাহ বলে তারা যাবে না। তাহলে দুনিয়ার মেহমানদারি সাময়িক, ক্ষণস্থায়ী। দুনিয়ার মেহমানদারি আমরা কিছুদিন পরে বলি না না চলে যাই। আল্লাহর মেহমানদারি চিরস্থায়ী। আল্লাহ কয় যেই মেহমানদারি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইদা ফায়াজআলুহা আল্লাহু হাবাআম মানসুরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني। বাগুর পূর্ব পাড়া যুব সমাজের উদ্যোগে তেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন পীরে কামেল শেখুল হাদিস হযরত মাওলানা আল্লামা নুরুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া, বটগ্রাম, কুমিল্লা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুমুল আলিয়া, মহাপরিচালক মারকাজুত তারবিয়া বাংলাদেশ, সাভার, ঢাকা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন অত্যন্ত মহাব্বতের হযরত মাওলানা মুফতি আমজাদ হুসাইন দামাত বরকাতুহু, মুহতামিম মুজাফফরুল উলুম মাদ্রাসা, মুরাদনগর, কুমিল্লা। হযরত মাওলানা মুহাম্মদ শফিউল্লাহ দামাত বরকাতুহুম, মুহতামিম তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসা, বাগুর দেবিদ্বার, কুমিল্লা। হযরত মাওলানা হুসাইন সাহেব, সিনিয়র শিক্ষক, আশরা মাদ্রাসা। প্রধান অতিথি জনাব আলহাজ নুরুল ইসলাম, চেয়ারম্যান, পনেরো নং বরকামতা ইউনিয়ন পরিষদ। পরিচালনা করছেন হযরত মাওলানা আশরাফুল আলম হাবিবি, খতিব আল্লাহ করিম জামে মসজিদ, মাঝিবাড়ি, নবিয়াবাদ, দেবিদ্বার। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ কারি আবুল কালাম আজাদ, ইমাম ও খতিব বাইতুস সালাম জামে মসজিদ। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরত শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা বাইয়িনার ছয় সাত নম্বর আয়াত, সূরা মুলকের দুই নম্বর আয়াত, সহিহ মুসলিমের একটি হাদিস পেশ করলাম। আয়াত হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানুষ আল্লাহ কেন বানাইছেন? সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। মানুষ ইবাদত করবে, তো ইবাদত মানুষ করবে মানে ইবাদত তো ইমানদাররা করবে এক, কারণ যারা ইমানদার না তারা ইবাদত করলেই কি না করলে কি। ইমানদার ইমানদার যারা ইবাদতের বেনিফিট সওয়াব তো তারাই পাবে। কারণ ইবাদতের পূর্বে শর্ত হলো ইমান। সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াতে, সাত নম্বর আয়াত, আট নম্বর আয়াত, এই তিন আয়াতে ব্যর্থ আর সফল কারা, এই দুই শ্রেণীর পরিচয় দিচ্ছে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তিনি তো মাগরিব পড়াইছে নাকি অন্য কেউ? আচ্ছা, অন্য কেউ পড়াইছে। আচ্ছা, মাগরিব যিনি পড়াইছে উনি প্রথম রাকাতে সূরা বাইয়িনা তেলাওয়াত করছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মসজিদের কথা বলতেছে, মসজিদে ওনার পিছনে নামাজ পড়লাম, যার পিছনে সূরা বাইয়িনা পড়ছে প্রথম রাকাতে। আপনারা কইতে পারলেন না কেন? মানে মন দিয়ে তেলাওয়াত শোনেন না। আচ্ছা আচ্ছা, যারা এখানে তারা বাইচে গেছেন, মসজিদে যারা পড়ছে, আচ্ছা বাইয়িনা পড়ছে প্রথম রাকাতে।
জি ভাই না।
হুজুর খুব সুন্দর করে তেলাওয়াত করছে। শেষের দিকে ওনার তেলাওয়াত ছিল আরো প্রাণবন্ত, ইন্নাল্লাযীনা কাফারু থেকে। ইন্নাল্লাযীনা কাফারু, সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াত, এটা ব্যর্থ মানুষের পরিচয় এখানে। সাত নম্বর আয়াতে সফল মানুষের পরিচয়, আর আট নম্বর আয়াতে সফল মানুষদের পুরস্কার আল্লাহ আলোচনা করছে। এই জন্য শেষের দিকে খুব সুন্দর করে পড়তেছিলেন, প্রথম দিক থেকে সুন্দর করে, শেষের দিকে আরো সুন্দর করে পড়ছে। পরের আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। যারা ঈমান আনে, নেক কাজ করে, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টির সর্বোৎকৃষ্ট জাতি বলে ঘোষণা করি। তাহলে ব্যর্থ নিকৃষ্ট জাতি, উৎকৃষ্ট যারা ইমানদার, সফল জাতি, তাদের ফলাফল কি, পুরস্কার কি? আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহর কাছে তাদের পুরস্কার হলো চিরস্থায়ী বসবাসের জান্নাত, যেই জান্নাতে এই সফল ইমানদার নেক কাজ করনেওয়ালারা চিরস্থায়ী ভাবে ওই জান্নাতে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট।
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, এটা ওই ব্যক্তির জন্য যে তার রবকে ভয় করে। গুনাহ তারা করে না, শিরিক তারা করে না, কুফর তারা করে না, পাপাচার তারা করে না, যারা তাদের রবকে ভয় করে। আল্লাহ আমাদেরকে সফল যারা তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। বিপরীত দিকে সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনে নেক কাজ করে, আমি আল্লাহ তাদের জন্য মেহমানখানা স্বরূপ জান্নাতুল ফেরদাউস ঘোষণা করলাম। এখানে একটু বুঝার আছে, ওলামা হযরত ছাড়া অন্যরা বলবেন, আলেমরা জানে, অন্যরা বললে কি হয় একটু শিখতে পারে। আচ্ছা, মেহমানখানা কি দুনিয়াতে চিরস্থায়ী হয়? দুনিয়াতে মেহমানখানা চিরস্থায়ী হয়? আমরা সাধারণত কোথাও বেড়াইতে গেলে একদিন, দুই দিন, সর্বোচ্চ তিন দিন, নানার বাড়িতে গেলে সাত দিন, এরপরে কি বলি? এ হয়েছে হয়েছে আর ভালো লাগে না, আব্বা চলেন, আব্বা চলেন। তাহলে মেহমানখানা চিরস্থায়ী না, কিন্তু আল্লাহ বলতেছে খালিদিনা ফিহা, আমার মেহমানখানা চিরস্থায়ী, এখানে যে আসবে আমি আল্লাহর মেহমানদারি, আমি আল্লাহ মেজবান হিসাবে চিরস্থায়ী ভাবে তাদের মেহমানদারি করতেই থাকব। এটা চিরস্থায়ী মেহমানদারি, ওইটা কোনো ক্ষণস্থায়ী না। এই জন্য দুনিয়ার মেহমানদারি আর আল্লাহর মেহমানদারিটা একটু মাথায় রাখবেন যে আমার রবের মেহমানদারি চিরস্থায়ী, দুনিয়ার মেহমানদারি ক্ষণস্থায়ী, সাময়িক। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এবার আরেকটা অংশ বুঝেন, মেহমানদারি গ্রহণ করতে কোথাও গেলে আমরা কি বলি? হয়েছে আল্লাহ। যেমন আপনাদের এখানে আসতে আমি মেহমান, তো বয়ান করলাম, তো কথার কথা হুজুর একটা চা খান আমার দোকানে বসে, হয়তো চা খাইলাম, চা পান করার পর আরেকজনে বসলো আমার দোকানে ওইটা আছে একটু খান, হয়তো খাইলাম, এক পর্যায়ে কি বলবো, ভাই ক্লাস আছে, ভাই কাজ আছে, যাইতে হবে। দুনিয়ার মেহমানদারিটা এমন, এখানে কেউ এটা চিরস্থায়ী গ্রহণ করতে চায় না, খালি চলে যেতে চায়। আল্লাহ কয় লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আমি যে মেহমানখানা হিসেবে জান্নাত দিব সেখান থেকে কেউ অন্য কোথাও স্থানান্তরিত হওয়ার কামনাই করবে না। না আল্লাহ আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো, আমি যাবো না, আমি যাবো না। আল্লাহ বলে তারা যাবে না। তাহলে দুনিয়ার মেহমানদারি সাময়িক, ক্ষণস্থায়ী। দুনিয়ার মেহমানদারি আমরা কিছুদিন পরে বলি না না চলে যাই। আল্লাহর মেহমানদারি চিরস্থায়ী। আল্লাহ কয় যেই মেহমানদারি করব এরা কখনো এখান থেকে যাইতেই চাইবে না।